চায়নার মালিকানাধীন টিকটক কিনে নিতে আমেরিকার বিভিন্ন প্রতিষ্ঠান প্রস্তুত বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে সাংবাদিকদের কথা জানান তিনি। ট্রাম্প জানান, জনপ্রিয় ভিডিও শেয়ারিং অ্যাপটির মালিকানা বিষয়ে শুক্রবার চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে ফোনে কথা বলবেন তিনি। এছাড়া অচিরেই টিকটকের মালিকানা পেতে আগ্রহী প্রতিষ্ঠানগুলোর নাম ঘোষণা করা হবে বলেও জানান তিনি।
আমেরিকায় টিকটকের মালিকানা বিষয়ে চায়নার সাথে আলোচনা চূড়ান্ত হওয়ার ইঙ্গিত দিয়েছে সিবিএস news. টিকটকের মালিকানা পেতে দুই দেশের মধ্যকার চলমান আলোচনার সাথে সংশ্লিষ্ট একাধিক সূত্রের বরাত দিয়ে সিবিএস news জানায়, জনপ্রিয় ভিডিও শেয়ারিং অ্যাপটির মালিকানা পেতে প্রযুক্তি প্রতিষ্ঠান ওরাকল এগিয়ে আছে। তবে টিকটকের মালিকানা ছেড়ে দিতে বাইটড্যান্স কোন ধরনের শর্তে রাজি হবে তার উপর নির্ভর করছে কোন প্রতিষ্ঠান এর পরবর্তী গতিপথ নির্ধারণ করবে। এরই মধ্যে টিকটকে বিনিয়োগ করতে আগ্রহ জানিয়েছে ক্যালিফোর্নিয়ার সিলভার লেক সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান। এদিকে টিকটকের মালিকানা পরিবর্তন বিষয়ে আলোচনা অগ্রসর হয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভিডিও শেয়ারিং অ্যাপটির মালিকানা বিষয়ে শুক্রবার চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে ফোনে কথা বলবেন তিনি।
On TikTok. I've reached a deal with China. I'm going to speak to President Xi on Friday to confirm everything up. We made a very good trade deal.
TikTok কিনে নিতে আমেরিকার প্রতিষ্ঠানগুলো প্রস্তুত উল্লেখ করে ট্রাম্প বলেন, বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো টিকটকের নিয়ন্ত্রণ নিতে মুখিয়ে আছে। অচিরেই জনপ্রিয় ভিডিও শেয়ারিং অ্যাপটির মালিকানা নিতে আগ্রহী প্রতিষ্ঠানগুলোর নাম ঘোষণা করা হবে বলেও জানান তিনি।
Be announcing that we have a group of very big companies that want to buy it.
শিশুদের কথা বিবেচনায় রেখেই টিকটকের মালিকানা সংক্রান্ত জটিলতা দূর করতে চান জানিয়ে ট্রাম্প বলেন, অনেক অভিভাবক তাদের সন্তানদের জন্য টিকটক বিষয়ে সমাধানের কথা বলেছেন। তিনি নিজে শিশুদের কথা সবচেয়ে গুরুত্ব দিচ্ছেন বলেও জানান president Trump।
The kids wanted it so badly. I had parents calling me up. They don't want it for themselves. They want it for their kids. They say, if I don't get it done, they're in big trouble with their kids.
এদিকে 172 মিলিয়ন ব্যবহারকারী সহ টিকটক কিনে নিতে যে কেউ আগ্রহ জানাবে বলে মন্তব্য করেছেন ওলেরি ভেঞ্চার্সের চেয়ারম্যান কেভিন ওলেরি। বছরের শুরুতে টিকটকের মালিকানা বিষয়ে আগ্রহী হয়েছিলেন জানিয়ে ওলেরি বলেন, চায়নার সার্ভারে আমেরিকার তথ্য ছড়িয়ে দেওয়া রুখতে টিকটকের মালিকানা পরিবর্তন জরুরি। আগামী শুক্রবার চায়নার প্রেসিডেন্টের সাথে ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের উপর টিকটকের ভবিষ্যৎ নির্ভর করছে বলেও জানান O'Leary. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।